যখন বাঙালিরা দুর্গাপূজার আনন্দে মেতে ওঠে, ঢাকের আওয়াজে মুখরিত হয় চারপাশ, তখন ভারতেরই কিছু আদিবাসী গোষ্ঠী এই সময়টাকে শোক দিবস হিসেবে পালন করে। ভারতের সাঁওতাল এবং অসুরে বিশ্বাসী আদিবাসী গোষ্ঠীর একাংশের কাছে mahishasur কোনো দানব নন, তিনি হলেন তাদের মহান পূর্বপুরুষ, এক শক্তিশালী এবং ন্যায়পরায়ণ রাজা। তার নাম hudur durga। এই পর্বে আমরা durga puja নিয়ে একটা ভিন্ন এবং সংবেদনশীল দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব, যা আমাদের শেখাবে যে প্রতিটা কাহিনীরই একাধিক পাঠ থাকতে পারে। ভারতের ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ছত্তিশগড়ের বিস্তীর্ণ অঞ্চলের সাঁওতাল, মুন্ডা প্রভৃতি আদিবাসী গোষ্ঠীর বসবাস। তাদের মৌখিক লোকগাথা এবং সংস্কৃতিতে মহিষাসুরের একটা ভিন্ন পরিচয় পাওয়া যায়। তাদের বিশ্বাস অনুযায়ী mahishasur ছিলেন তাদের দিশম রাজা বা দেশের রাজা। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী এবং প্রজাদরদী। হুদুর শব্দের অর্থ হলো বজ্র বা বিদ্যুৎ, অর্থাৎ hudur durga মানে বজ্রের মতো শক্তিশালী এক রক্ষাকর্তা। তাদের লোকগাথা অনুযায়ী আর্যরা যখন ভারতে প্রবেশ করে তখন তারা আদিবাসী রাজাদের সঙ্গে এঁটে উঠতে পারছিল না। mahishasur ছিলেন এমনই এক অপ্রতিরোধ্য রাজা যাকে কোনো পুরুষ যুদ্ধে হারাতে পারত না। তখন আর্যরা ছলনার আশ্রয় নেয়। তারা এক সুন্দরী নারীকে মহিষাসুরের কাছে পাঠায়। সেই নারী তার রূপে রাজাকে মুগ্ধ করে তার সঙ্গে বিয়ের প্রস্তাব দেন। বিয়ের পর ছলনার আশ্রয় নিয়ে সেই নারী মহিষাসুরকে নিরস্ত্র অবস্থায় হত্যা করেন। সাঁওতালদের মতে সেই নারী হলেন durga এবং এই হত্যাকাণ্ড ছিল আর্যদের দ্বারা আদিবাসী রাজাকে পরাজিত করার একটা ষড়যন্ত্র। তাই দুর্গাপূজার সময়টাতে তারা তাদের মহান রাজার মৃত্যুদিন হিসেবে পালন করে এবং শোক পালন করে। এই সময় তারা দাসাই নামের একটা বিশেষ নাচ পরিবেশন করে, যা আসলে তাদের হারানো রাজাকে খোঁজার প্রতীক। এই বিকল্প আখ্যানটি আমাদের একটা গুরুত্বপূর্ণ সত্যের মুখোমুখি করে। ইতিহাস এবং পুরাণ সবসময় বিজয়ী দৃষ্টিকোণ থেকে লেখা হয়ে আসছে। সাঁওতালদের এই লোকগাথাটি একটা পরাজিত জনগোষ্ঠীর মৌখিক ইতিহাস, যা প্রজন্মের পর প্রজন্ম টিকে আছে। এটি কোনো ধর্মগ্রন্থ নয় বা কোনো পাথরে খোদাই করা গল্পও নয়, এটা একটা জনগোষ্ঠীর বিশ্বাস। আমাদের এই ঘটনাটি বলার উদ্দেশ্য কোনোভাবেই দুর্গাপূজার মাহাত্ম্যকে ছোট করা নয় বা কোনো ধর্মীয় ভাবাবেগকে আঘাত করাও নয়। এর উদ্দেশ্য হলো এটা বোঝা যে ভারতীয় উপমহাদেশ এক বিশাল বৈচিত্র্যের দেশ, যেখানে একই চরিত্র বা ঘটনা দিয়ে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন আখ্যান পাশাপাশি অবস্থান করতে পারে। হুদুর দুর্গার কাহিনী আমাদের শেখায় সহনশীলতা এবং ভিন্ন মতকে সম্মান করার গুরুত্ব। এটি আমাদের মনে করিয়ে দেয় যে একটি উৎসব যা কারো জন্য আনন্দ বয়ে আনতে পারে তা অন্যের জন্য বিষাদের কারণ হতে পারে।
এই বৈচিত্র্যকে স্বীকার করা মাধ্যমেই আমরা একটা সত্যিকারে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠন করতে পারি। এবারের দুর্গাপূজায় আমরা দুর্গাপূজার নানা অনুষঙ্গ এবং বিপরীত অনুষঙ্গগুলো নিয়েও আলাপ করছি। পোস্ট থেকে আগামীতে আমরা আলাপ করব রাবণকে নিয়ে। রাবণ যেমন একদিকে শত্রু হিসেবে পরিচিত, ভারতের বিভিন্ন অঞ্চলে রাবণ আবার নায়কও। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।